মকর রাশি জুন 2025 সাল আপনাদের কেমন যাবে? অনেক ক্ষেত্রে আপনারা চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারেন। যারা বড় ধরনের ঋণ নেবেন, আবেদন করেছেন, কোথাও চেষ্টা রাখছেন, সেই ঋণ ঠিকমতো না পাওয়ার কারণে মনের মধ্যে টেনশন বৃদ্ধি হতে পারে, বা পূর্বে যারা ঋণ নিয়েছেন নতুন করে ঋণ নিয়ে মনের মধ্যে টেনশন বৃদ্ধি হতে পারে। বাস্তব বিষয়টা ভাবার চেষ্টা রাখুন। মকর রাশি আমরা দেখতে পাবো এই জুন মাসের প্রথম সপ্তাহটা যথেষ্ট আপনাদের ক্ষেত্রে ভালো বলা যেতে পারে। এখানে মনের মধ্যে নানান ধরনের চিন্তাভাবনা আসবে এবং সেগুলো কনফিডেন্সের সঙ্গে আপনারা কাজ করবেন। এই মাসে আমরা দেখতে পাবো আপনার পঞ্চম ঘরে বুধ আদিত্য যোগ তৈরি হচ্ছে বা বুধ আদিত্য যোগ থাকছে এক সপ্তাহ। এই যোগটা যথেষ্ট ভালো, পঞ্চম ঘর সেটি অবশ্যই ভালো। এর পরবর্তী ক্ষেত্রে ষষ্ঠ ঘরে বুধ আদিত্য যোগ তৈরি হবে, এখানে বৃহস্পতি গ্রহ অবস্থান করে রয়েছে, অর্থাৎ তিন গ্রহের সমন্বয়ে আমরা দেখতে পাবো। তৃতীয় স্থানে কিন্তু শনি গ্রহ। আপনারা এই মাসে পূর্বেই বললাম চ্যালেঞ্জের সম্মুখীন হবেন সর্বক্ষেত্রে। আপনাকে একটি স্বপ্নর দুনিয়া ছেড়ে বাস্তব মাটিতে দাঁড়িয়ে সেই রকম চিন্তাভাবনা আপনাকে করতে হবে এবং আপনার কথার উপরে নিয়ন্ত্রণ অবশ্যই রাখতে হচ্ছে। আপনার যে সমস্যা, যে বিষয়গুলো আপনি যাদের সঙ্গে আলোচনা করবেন তারা সেই বিষয়টা বোঝে তো, তা নাহলে আপনি আপনার মনের কথা বলবেন তারা কিন্তু তত গুরুত্ব দেবে না, কারণ যার সমস্যা একমাত্র তিনিই বোঝেন সমস্যা কেমন হয়ে থাকে। যারা সোশ্যাল মিডিয়ায় যুক্ত রয়েছেন চ্যালেঞ্জের সম্মুখীন আপনারা হবেন, তথাপি এমন পরিস্থিতিতে আপনারা রয়েছেন এই সমস্ত কাজের ক্ষেত্রে কাজ করতেই হবে, কিন্তু সেই অনুসারে আপনারা ফলাফল নাও পেতে পারেন। মকর রাশি এই মাসে আপনাদের শরীর স্বাস্থ্যের দিক থেকে বলতে হলে শরীর স্বাস্থ্য মধ্যমা বলা যেতে পারে, বড় ধরনের সমস্যা দেখাচ্ছে না। এই মাসে আপনাদের পড়াশোনা মাসের প্রথম সপ্তাহ মধ্যশিক্ষা ক্ষেত্র যথেষ্ট ভালো। এছাড়া উচ্চশিক্ষা ক্ষেত্রে যারা রয়েছেন যথেষ্ট আপনার মধ্যে ধৈর্য দেখতে পাওয়া যাবে পড়াশোনার দিক থেকে। ভালোবাসাও সেটি খারাপ নয় বলা যেতে পারে। বিবাহিত জীবন ছোটোখাটো সমস্যা হতে পারে, কিন্তু বড় ধরনের সমস্যা কিন্তু দেখাচ্ছে না। ব্যবসা ক্ষেত্রে যারা রয়েছেন এই সময় ব্যবসা ক্ষেত্র অবশ্য আপনাকে সঠিক সিদ্ধান্ত নিয়ে অগ্রগতি রাখতে হবে। তবে গ্রহের যে অবস্থান দেখা যাচ্ছে আপনারা কিন্তু নিউট্রাল থাকবেন, অর্থাৎ বড় কোনো সিদ্ধান্ত নেয়ার ক্ষেত্রে কিছুটা আপনি হয়তো নিজেকে গুটিয়ে রাখবেন, কারণ বড় সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে অনেক ক্ষেত্রে ভালো অবস্থানে থাকতে হবে, সেটা আর্থিক দিক থেকে হতে পারে, যোগাযোগ বৃদ্ধি হতে পারে। তবে হ্যাঁ, এই মাসে আপনাদের যোগাযোগ বৃদ্ধি অবশ্যই হচ্ছে। কর্মক্ষেত্রের মধ্যে যারা রয়েছেন একাগ্রতা আপনাদের থাকবে। নতুন করে কর্মের দিক থেকে বলতে হলে আপনারা যারা স্বাধীনভাবে কোনো রকম কর্ম করেন পরিবারের মধ্যে, এরকম কর্ম খুব একটা খারাপ নয়, এরকম কর্ম যথেষ্ট ভালো এই মাসে। এই মাসে আপনাদের মধ্যে একটি বিষয় আমরা দেখতে পাবো, সেটি হলো যে কোনো ক্ষেত্রে আপনারা কোনো কাজ শুরু করবেন, সেটি বড় ধরনের কিছু করার প্রবণতা আপনার থাকবে। তবে পূর্বেই বললাম, বাস্তব মাটিতে দাঁড়িয়ে চিন্তা ভাবনা অবশ্যই করার চেষ্টা রাখবেন। যে কাজগুলো করবেন সেই কাজের প্রতিযোগিতা অথবা শত্রুবৃদ্ধি এগুলো কিন্তু দেখতে পাওয়া যাবে। তবে আপনার মধ্যে প্রবণতা থাকবে, আপনার যতটুকু ক্ষমতা আছে সেই অনুসারে কর্মক্ষেত্রের মধ্যে পূর্ণ আপনার চিন্তাভাবনা, আপনার মতামত বা আপনি যতটুকু কাজ জানেন পূর্ণ প্রতিফলন সেটা আমরা দেখতে পাবো। তৃতীয় স্থানে শনি থাকবে, অবশ্যই যে কোনো কাজের ক্ষেত্রে যথেষ্ট একাগ্রতা আপনার মনোযোগ নিয়ে করবেন, অর্থাৎ যে কাজের মধ্যে আপনি রয়েছেন সেই কাজের মধ্যে যথেষ্ট সময় দেবেন। কিন্তু স্বাধীনভাবে যারা কর্ম করেন সেক্ষেত্রে সেই অনুসারে ফলাফল আপনি নাও পেতে পারেন, কারণ যতটুকু আপনি শ্রম দিচ্ছেন ততটুকু সেখান থেকে কোনো রকম ইনকাম ভালো তেমন নাও হতে পারে। মকর রাশি যারাই রয়েছেন, পূর্বের কিছু সমস্যা, সেই সমস্যা নিয়ে যথেষ্ট চিন্তিত থাকবেন এবং নানান ধরনের কিছু ব্যস্ততা আমরা দেখতে পাবো এই মাসে। সেগুলো সমাধানের দিকে যথেষ্ট আপনাকে সময় দিতে হবে, অর্থাৎ কীভাবে সেরকম সমস্যা থেকে আপনি নিজেকে বার করে আনবেন। আর্থিক দিক থেকে বলতে হলে মধ্যমা বলা যেতে পারে। তবে এই মাসে আপনারা যে সমস্ত ক্ষেত্রে যারা আর্থিক সম্পন্ন একটু ব্যক্তি রয়েছেন বা হাতে অর্থ আছে, বিনিয়োগ করার ক্ষেত্রে একটু চিন্তা ভাবনা করে বিনিয়োগ করবেন, কারণ গ্রহের যে অবস্থান থাকছে খুব যে আপনার দিক থেকে পজিটিভ সেটি বলা যাবে না। তবে আপনারা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত বা যে কোনো ক্ষেত্রে যদি কিছু করার চেষ্টা রাখেন, মাসের প্রথম সপ্তাহের দিকে চেষ্টা রাখবেন, সেখানে সফলতার ভাগটা আপনাদের বেশি বলা যেতে পারে। মকর রাশি যারাই রয়েছেন, মকর রাশি এই হলো জুন মাস 2025 সালে আপনাদের রাশিফল। আপনারা সবাই ভালো থাকুন, আনন্দে থাকুন, ভগবান আপনাদের মঙ্গল করুন। ধন্যবাদ।